আমৃত্য ভালোবাসি তোকে পর্বসংখ্যা সতেরো লেখনীতে সালমা চৌধুরী গল্প আমি আফসানা পারবিন মেঘ মিমের রুমের দরজায় দাঁড়াতেই মিম চোখ তুলে তাকালো মেঘকে দেখে উত্তেজনায় চোখ বড় বড় করে তাকালো সহসা উঠে এলো কাছে মিম বলল আপু মাশাল তোমাকে অনেক সুন্দর লাগছে মুখ মালাতে তোমার মুখটা চকচক করছে মেঘ দাঁত বের করে হাসলো মিম তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের ডয়ার থেকে শপিং ব্যাগ বের করে মেঘের হাতে দিল মেঘ জিনিসগুলো বের না করেই দেখার চেষ্টা করলো মিমের জন্য আনা জিনিস মেঘের তিন ভাগের এক ভাগ হবে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল সবগুলো সুন্দর হয়েছে তুই এক সেট পর তারপর আমরা ছবি তুলবো নে মিমো হাসি মুখে রাজি হয়ে গেল মিম হালকা সাজুগুজু করে নিল তারপর দুই বোন সোফায় বসে ছবি তোলায় ব্যস্ত হলো ওদের হাসির শব্দ শুনে আদিও রুম থেকে ছুটে এসেছে সহ তিন ভাই বোন বেশ কিছু ছবি তুলল তারপর ছবি দেখে খুনসুটি করতে লাগল কাকে কোন ছবিতে কেমন লাগছে এসব নিয়ে আবির সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে মেঘে চোখে পড়তেই অকস্মাত হাসি থেমে গেল মেঘের মাথা নিচু করে বিড়ির করে বলল। তোরা রুমে গিয়ে পড়তে বস আমিও রুমে চলে যাই আবির দ্রুত পায়ে হেঁটে ডাইনিং টেবিলের কাছে এসে মাকে জিজ্ঞেস করলো আম্মু রান্না হয়েছে মালে খান বলল হ্যাঁ রান্না শেষের দিকে খেতে দিব তোকে আবির বলল হ্যাঁ এদিকে মেঘ চুপি চুপি সিঁড়ি দিয়ে উঠতে থাকে বিকেলেই আবির ভাই পড়া নিয়ে কথা শোনাইছে এখনও আড্ডা দিচ্ছে দেখলে নিশ্চিত মাইট দেবে এই ভয়ে রুমে যেতে নেয় মেঘ চার পাঁচটা সিঁড়ি উঠল কি না অকস্মাত আবির ডেকে উঠল মেঘ এদিকে আয় আবির ভাইয়ের কথায় থমকে দাঁড়ায় মেঘ মনে মনে আল্লাহ আল্লাহ করছে ধীর গতিতে নিচে নেমে ডাইনিং টেবিলের কাছে আসলো আবির পকেটে হাত দিয়ে টেবিলে হালকা ধাক্কা দিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়ানোর স্টাইল দেখে মেঘ পুরাই ফিদা অষ্টাদশীর মনের ভেতর ধুপফুক শুরু হয়েছে মাথা নিচু করে দাঁড়ালো মেঘ আবির গম্ভীর কণ্ঠে বলল খেতে বস মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে নরম সরে বলল খিদে নেই পরে এতটুকু বলতেই চোখ পড়ল আবির ভাইয়ের চোখের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে মেঘের হাত পা কাঁপতে শুরু করেছে আজ কিছু বলার সাহস করলো না চুপচাপ চেয়ার টেনে বসে পড়লো আবিরও এবার টেবিল ঘুরে নিজের চেয়ার টেনে বসলো মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে আছে আবির একবার মেঘের দিকে তাকাচ্ছে আবার ঘাড় ঘুরিয়ে রান্নাঘরে দেখছে মালিয়া খান আর হালিমা খান টেবিলে খাবার রাখতে ব্যস্ত হলো আবির একটা প্লেটে ভাত দিয়ে এগিয়ে দিল মেঘের দিকে ছোট করে বলল নেখা মেঘ কোমল হাতে প্লেট ধরতে হাত বাড়ায় কিন্তু হাত পায়ের সাথে শরীরের কাপা কাপির তীব্রতায় প্লেট পড়ে যেতে নেয় আবির ছেড়ে দিতে নিয়েও মেঘের এই অবস্থায় আবার প্লেট ধরতে ব্যস্ত হলো রাগানিত কণ্ঠে বললো তোর শরীরে কতটুকু শক্তি বুঝ এখন হাত বাড়িয়ে মেঘের সামনে প্লেট রেখে নিজে খাওয়াতে মনোযোগ দিল আবির ভাইয়ের কথায় মেঘ মাথা নিচু করে ছোট করে ভেংচি কাটল আর বিবির করে বলল আপনি সামনে আসলেই তো আমার সব শক্তি বিলীন হয়ে যায় আমি কি করবো আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বললো তুই কি ভাত খাবি নাকি থাপ্পড় খাবি মেঘ আবির ভাইয়ের কথায় ওঠে আস্তে আস্তে খাওয়া শুরু করে মেঘের এই স্থির গতিতে খাওয়া দেখে আবির বেশ কয়েকবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে কিন্তু কিছু বলছে না নিজের খাওয়া শেষ করে বেসিন থেকে হাত ধুয়ে এসে পুনরায় চেয়ারে বসলো মেঘ তখনও আস্তে আস্তে খাচ্ছিল কিন্তু ভাইয়ের আবার বসা দেখে বুকটা কেঁপে ওঠে খাওয়ার গতিটা কিছুটা বাড়িয়ে দিয়েছে আবির বিস্ময়কর চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে গলায় মুখ মালাতে জল করছে মুখটা খুব মনোযোগ দিয়ে দেখছে মেঘের খাওয়া মেঘ এক প্রকার নাকে মুখে খাবার শেষ করেছে কিন্তু শেষ হওয়ার আগেই আবির্ভাই আবারও প্লেটে খাবার দিল মেঘ থাপ্পড়ের ভয়ে বলতে চেয়েও কিছু বলতে পারছে না বাধ্য মেয়ের মতো চুপ করে খাচ্ছে এদিকে আবির মেঘের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হালিমাখানার মালিয়া খান রান্নাঘরে কাজ করছিলেন কিন্তু আবিরের এমন কর্মকাণ্ডে তারাও যেন খুশি হয়েছেন মেঘ বাড়ির কারোর কথা শোনে না বরাবর সামনে একটু সমানার্থে লক্ষ্মী মেয়ের মতো থাকে তাছাড়া বাবা মা কাকামণি কাকিয়া কারোর কথা শোনে না তানবীর এত বছর ধমকে একটু আদু খাওয়াতো কিন্তু সারাদিন মুখ ভোঁতা করে রাখত তানবির সারাদিন শেষে রাতের বেলা বোনের জন্য এটা সেটা কিনে এনে বোনের রাগ ভাঙাতো এত বছর পর আবির যেন দ্বিতীয় ব্যক্তি যে মেঘকে শাসন করে জোর করে খাওয়ায় আর মেঘও যেন বাধ্য মেয়ের মতো সব কিছু মেনে নেয় তানভীর ভাইয়ার সামনে তেজ দেখালেও আবির ভাইয়ের সামনে মেঘ একেবারে নিশ্চল হয়ে যায় মেঘের দুর্দশা দেখে মালিয়া খান রান্নাঘর থেকেই বলছেন মেয়েটাকে ছেড়ে দে বাবা আর খেতে পারছে না তো আবির গম্ভীর কণ্ঠে বলল ও যদি ঠিক মতো খেত তাহলে আমার এভাবে বসে থেকে ওকে খাওয়াতে হতো না কেউ আর কোনো কথা বলল না মেঘ চুপচাপ খাওয়া শেষ করল। মেঘের খাওয়া শেষ হওয়া মাত্রই আবির উঠে বের হয়ে গেল বাড়ি থেকে মেঘ নিষ্পলক তাকিয়ে রইল কিছুক্ষণ দরজার দিকে তারপর উঠে নিজের রুমে চলে গেল একটু রেস্ট নিয়ে পড়তে বসল রাত বারোটার উপরে বাজে মেঘ পড়তেছে কিন্তু আবির ভাই এখনও আসছে না চিন্তা লাগছে মেঘের বারবার উঠে বারান্দায় যাচ্ছে মেঘ তানবির ইদানিং খাওয়া দাওয়া বাদ দিয়ে কাজ করছে মনোনয়ের ফলাফল ঘোষণা করবে আগামীকাল কারো চোখে ঘুম নেই দল থেকে মনোনয়ন পেয়ে গেলে আলহামদুলিল্লাহ তারপর প্রচারণা চালাতে হবে তারা কোনোভাবেই আজ রাতে তানভীরকে ছাড়ছিল না গোপন মিটিং চলছে এমপির বাড়িতে রাজনৈতিক মিটিং মিছিল থেকে ভাইকে আনতে বাধ্য হয়ে আবিরকেই যেতে হলো এমপির বাড়ি হলরুমে মিটিং চলছিল আবির এমপির বাড়ির সামনে বাইক থামিয়ে হলরুমের দিকে যেতে নিলেই পথ আটকে দাঁড়ায় এমপির মেয়ে আবির চোখ গোল গোল করে তাকালো মেয়ের দিকে রাজবাড়ি কণ্ঠে বললো পথ আটকে দাঁড়িয়েছেন কেন মেয়ে হাসিমুকে উত্তর দিল আপনাকে আমার অনেক ভালো লাগে ভাইয়া প্লিজ আপনার নাম্বারটা দিবেন আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল। আপনাকে তানভীর বলেনি আমি একজনকে ভালোবাসি মেয়ে এই কথা পাত্তা দিল না হাসতে হাসতে উত্তর দিল আমি তো তানবীর ভাইয়ার কথা বিশ্বাস করিনি উনি আমার সাথে মজা করেছেন আবির গম্ভীর কণ্ঠে বলল তানবির সত্যি কথা বলেছে মেয়ে এমনভাবে হাসছে যেন মনে হচ্ছে আবির কোনো যোগ বলেছে আবির এবার দীর্ঘশ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বলল সোনো মেয়ে এই আমিময় আবির অন্য কারো মালিকানাই বন্দি আমার জীবনে অস্তিত্ব জুড়ে শুধু তার রাজত্ব চলে এমপির মেয়ে অবিশ্বাস চোখে তাকালো আবিরের দিকে কোমল কণ্ঠে বলল আপনি সত্যি সত্যি কাউকে পছন্দ করেন আবির সহসা বলে উঠল সে আমার পছন্দ বা ভালো লাগা নয় সে আমার ভালোবাসা আমি আমৃত্য ভালোবাসবো তাকে মেয়েটার চোখ টলমল করছে এটা দেখে আবির এবার বিরক্তি নিয়ে বললো শোনো আমি শুধুই তোমার মোহ দুদিন পর সব মোহ কেটে যাবে আর যে সতী সতী তোমার জন্য আসবে সে তোমাকে কখনো অজুহাত দেবে না তার কাছে তোমার প্রায়োরিটি থাকবে সবার প্রথমে যেমন আমার কাছে সর্বোচ্চ প্রায়োরিটি আমার পেওসির। আশা করি তুমি কথাগুলো বুঝতে পেরেছ তাই ভবিষ্যতে এমন কোনো কাজ করবা না বা এমন কোনো কথা বলবা না যে কারণে তোমার এই পাগলামিগুলো নিয়ে আমার সিরিয়াস হতে হয় ভালো থেকো গম্ভীর কণ্ঠে কথাগুলো বলেই হলরুমের দিকে পা বাড়াই আবির পিছন থেকে এমপির মেয়ে ডেকে উঠলো সরি ভাইয়া আর কখনো এমন হবে না প্লিজ আব্বুকে কিছু বলবেন না প্লিজ আবির মুচকি হাসলো মেয়েটা যে তার কথা বুঝতে পেরেছে এতেই ভালো লাগলো আবিরের হলরুমে ঢুকেই সালাম দিল এমপিকে আবিরকে দেখে হ্যান্ডশেক করলেন এমপি হাসিমুখে জিজ্ঞেস করলেন কেমন আছো আবির আবির স্বাভাবিক কণ্ঠে বলল জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এমপি এবার চিন্তিত স্বরে বললেন আলহামদুলিল্লাহ ভালো তবে নির্বাচন নিয়ে একটু ঝামেলায় আছি তা তোমার কোনো দরকার ছিল আবির ঠান্ডা কণ্ঠে বলল। আসলে তানবিরকে নিতে এসেছিলাম এত রাতে কিভাবে যাবে এজন্য এমপি আবারও হাসিমুখে বললেন মিটিং শেষ খাওয়া দাওয়া করে চলে যেও আবির বলল আমরা খাবো না অনেক রাত হয়ে গেছে অন্য কোনো সময় খাবো এমপিও আর জোর করলেন না আবির তানবিরকে নিয়ে বের হলো বাড়ি থেকে বাইকে আবিরের পিছনে চুপচাপ বসে আছে তানবির অনেকটা পথ যাওয়ার পর তানবির ভয়ে ভয়ে বলল ভাইয়া এমপির মেয়ের সাথে দেখা হয়েছিল আবির বলল হ্যাঁ তানবির আস্তে আস্তে বলল তাকে কি বোঝাতে পারছো আবির গম্ভীর কণ্ঠে বললো আমার বোঝানো তো বুঝিয়েছি কিন্তু সে কতটা বুঝেছে এটাই এখন মূল বিষয় তানবির এবার স্বরে বললো আমি কি করব বলো ভাইয়া কোনো দরকারে এমপির সাথে দেখা করা গুরুত্বপূর্ণ মিটিং সব কিছু এমপির বাড়িতে হয় আমার দেখা যায় প্রতিদিন অন্ততপক্ষে দু একবার এমপির বাড়িতে আসতেই হয় আর এই মেয়ে যেন বসেই থাকে কখন আমি আসব। দেখলেই ছোটে আসে তোমার কথা জিজ্ঞেস করে শুধু আমি কতবার বলেছি তুমি একজনকে পছন্দ করো বিয়ে ঠিক মেয়ে কোনো কথাই পাত্তা দেয় না আমি এড়িয়ে গেলেও মেয়ে পথ আটকে দাঁড়ায় এমপির চোখে এটা পড়লে তো আমাকে কালারিং বানাবে ভাববে মেয়ের সাথে আমার কিছু চলে তখন তো ঝামেলায় আমি ফাঁসবো তাই তোমাকে বলেছি একদম কথাগুলো বললো তানবীর আবির স্বাভাবিক কণ্ঠে বলল সমস্যা নাই মেয়ে আশা করি আর কিছু বলবে না তোকে তুই তোর কাজে মনোযোগ দিস এর মধ্যে বাসায় চলে আসছে দুজন প্রায় রাত দেড়টায় আবিরভাই বাড়িতে ঢুকলো বাইক নিয়ে পিছনে তানবির ভাইয়া ভাইকে দেখে মেঘের চিন্তিত মলিন মুখটা তৎক্ষণাৎ জল জল করে উঠেছে সে বারোটা থেকে অপেক্ষা করছে ভাইয়ের জন্য বারান্দায় দাঁড়িয়ে আকাশে তারা গুনে শেষ করে ফেলেছে মনে হয় কিন্তু আবির্ভাই আসছিল না মেঘ দীর্ঘশ্বাস ফেলে প্রফুল্ল মেজাজে দেখতে লাগলো আবির্ভাইকে বাসায় ঢোকার আগ পর্যন্ত যতটা দেখা যাচ্ছিল তারপর চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়ল